প্রশ্নটিতে বলেছে X equals to five plus two root six হলে X to the power three by two plus X to the power minus three by two এর মান কত হবে। তাহলে এখানে যে মানটা দেওয়া রয়েছে X equals to five plus two root six, সেখান থেকে আমরা X to the power three by two এর মানটা বের করব। তাহলে আমরা লিখতে পারি X equals to five plus two root six বা এক্স ইকুয়াস টু, আমরা পাঁচটাকে ভাঙাচ্ছি, সেটা করলাম আমরা three plus two plus two root six, বা এক্স ইকুয়াস টু আমরা এটাকে তিনটাকে এইভাবে লিখতে পারি রুট থ্রি তার হোল স্কোয়ার করলে থ্রি চলে আসবে, এবং টুটাকেও ঠিক একইভাবে লিখতে পারি রুট টু তার হোল স্কোয়ার, তাহলে আমরা টু পেয়ে যাব। এবার এই যে টু রুট সিক্স আছে সেটাকে আমরা এইভাবে ভাঙাতে পারি two into root three into root two. এবার দেখো এটা কিন্তু একটা সূত্র পড়ে যাবে, যেটা হচ্ছে রুট থ্রির স্কোয়ার করলে আমরা থ্রি পেয়ে যাচ্ছি, রুট টুর স্কোয়ার করলে আমরা টু পেয়ে যাবো, আর টু রুট সিক্সকে আমরা দেখো এখানে যদি আমরা পেয়ে যাই দুই রুট তিন এবং রুট টু গুণ করলে আমরা রুট সিক্স পেয়ে যাবো, অর্থাৎ টু রুট সিক্স হয়ে যাবে। এবার এটাকে যদি আমরা এইভাবে সাজাই A square plus two into A into B plus B square, তাহলে কী হচ্ছে A plus B whole square, অর্থাৎ এখানে হচ্ছে কি X equals to root three plus root two এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার যদি আমরা এটাকে বর্গমূল করি উভয় দিকে, তাহলে রুট এক্স ইকুয়াস টু কী হবে, এটারও রুট হয়ে যাবে, সেটা হচ্ছে root three plus root two তার হোল স্কোয়ার। এবারে রুটটা সরাতে গেলে কি আসবে, দেখো রুটটা যদি আমরা সরিয়ে দিই তাহলে এখানে এক্স রুট এক্স মানে হচ্ছে আমরা এটাকে এইভাবে লিখতে পারি X to the power half equals to, এখানে রুটটা সরে গেলে এই স্কোয়ারটা উঠে যাবে, তার মানে এখানে কি হচ্ছে root three plus root two. এবার আমরা কি করলাম উভয় দিকে ঘন করে দিলাম, তাহলে এখানে কি হবে X to the power half তার পাওয়ার যদি আমরা কিউব করি তাহলে এখানেও রুট থ্রি প্লাস রুট টুকেও কিউব করতে হবে। এবার পাওয়ারটা কি হয় গুণ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি X to the power three by two equals to, এটাকে আমরা ফর্মুলা ফেলে দিচ্ছি A plus B whole cube, অর্থাৎ এখানে হবে রুট থ্রি তার cube plus three into root three এর square into root two plus three into root three into root two এর স্কোয়ার প্লাস রুট টু এর কিউব। তাহলে এখানে কি দাঁড়ালো বা X to the power three by two এর মানটা কি আসলো, এখানে এই কিউবটা ভাঙালে কত হবে, এখানে হবে root three into root three into root three, অর্থাৎ থ্রি রুট থ্রি হবে, প্লাস এখানে হচ্ছে কি, এখানে তিন, যেহেতু রুট থ্রি এর স্কোয়ার তাহলে এখানে তিন বেরোবে একটা, তাহলে তিন তিরিকে নয়, নাইন রুট টু, তাহলে এখানে হচ্ছে নাইন রুট টু প্লাস এখানে কি হচ্ছে দুই বেরোবে, যেহেতু রুট টু এর স্কোয়ার আছে তাহলে শুধু দুই বেরোবে, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স রুট থ্রি প্লাস এখানে হবে কি, যেহেতু রুট টু এর কিউব আছে তাহলে এখানে হবে টু রুট টু। এবার আমরা কি করব, এই রুট টু রুট টু যে দুটো আছে nine root two plus two root two এটাকে এক জায়গায় যোগ করে দেবো, আর three root three plus six root থ্রিকে আমরা এক জায়গায় যোগ করব। তাহলে আমরা কি পাচ্ছি, X to the power three by two equals to পাচ্ছি nine root three plus eleven root two. এবার আরেকটা আমাদের রয়েছে, সেটা হচ্ছে আমাদের বের করতে হবে, সুতরাং X to the power minus three by two এটার পরিবর্তে আমরা লিখতে পারি one by X to the power three by two. তাহলে one by X to the power X to the power three by two, যেখানে আমরা বের করে নিয়েছি already X to the power three by two এর মানটা, তাহলে এখানে আমরা লিখব one by nine root three plus eleven root two. এবার এটাকে আমরা সরাবো, তাহলে এটা কী হবে, উপরে নিচে আমরা গুণ করব, এখানে nine root three minus eleven root two আর নিচে হবে nine root three plus eleven root টুকে আমরা nine root three minus eleven root two, অর্থাৎ উভয় পদকে আমরা একই জিনিস দিয়ে গুণ করবো, সেটা হচ্ছে nine root three minus eleven root two দিয়ে। তাহলে এখানে উপরে কি থাকবে, nine root three minus eleven root two. এখানে দেখো A plus B into A minus B আকার আছে, অর্থাৎ এখানে হবে কি নাইন রুট থ্রি তার square minus eleven root two তার স্কোয়ার। তাহলে উপরে যেটা ছিল সেটা থেকে গেল nine root three minus eleven root two. এখানে দেখো যেহেতু এটা স্কোয়ার আছে তাহলে এখানে নয় নং একাশি হবে, আর একটা তিন বেরোবে এখান থেকে, তাহলে এখানে হচ্ছে তিন একে তিন, তিন আটা চব্বিশ, অর্থাৎ দুশো তেতাল্লিশ বিয়োগ এখানে বেরোবে দেখো এগারো এগারো একশো একুশ, একশো একুশকে দুই দিয়ে গুণ করলে দুশো বিয়াল্লিশ, তাহলে এখানে হচ্ছে দুশো বিয়াল্লিশ। তার মানে নিচে হচ্ছে এক, তাহলে আমরা একটা লিখবো নিচে, না লিখলেও হবে, মাইনাস ইলেভেন রুট টু। তাহলে একটা যদি আমরা না লিখি তাহলে কত বেরোচ্ছে, nine root three minus eleven root two. তাহলে আমরা এখানে পেয়ে গেলাম X to the power three by two এর মান এবং X to the power minus three by two এর মানটা আমরা এখানে পেলাম nine root three minus eleven root two. এবার আমাদের প্রশ্নে যেটা চেয়েছে সেটা কি চেয়েছে, সুতরাং X to the power three by two plus X to the power minus three by two. তাহলে এবার আমরা মানটা বসিয়ে দেবো। X to the power three by two এর মান এখানে কত বেরিয়েছে? Nine root three plus eleven root two. তাহলে এখানে লিখবো nine root three plus eleven root two, আর প্লাস করবো কি X to the power minus three by two এর মানটা। তাহলে এখানে X to the power root three X to the power minus three by two এর মানটা কী আছে? Nine root three minus eleven root two. তাহলে সেটা আমরা এখানে লিখবো nine root three minus eleven root two. তাহলে দেখো এখানে plus eleven eleven root two এবং মাইনাস ইলেভেন রুট টু কেটে গেল প্লাস মাইনাসে, এখানে থাকলো nine root three plus nine root three, অর্থাৎ এখানে হলো হচ্ছে আঠেরো রুট থ্রি। তাহলে আমরা মানটা কি পেলাম? X to the power three by two plus X to the power minus three by two এর মান হচ্ছে আঠেরো রুট থ্রি।